তাহলে কি এটা নিবো? আরে নিবো না, ধরবো, বুঝো নাই?
ভাই এত স্পিডে নামবে ভাবি
পাইছি আমাদের গ্রুপ এতক্ষণে।
এ ভিজা গেছে।
অনেক ভয়, অনেক ভয়।
আমি কইরা ফালায় ধইল কিন্তু
জুহানি, ও আমাদের ভিডিওটা এখনকারটা শেষ হয়েছে, কারণ আমাদের পরিবারগুলারে পাইছি, বুঝছো?
তারাই হয়।
ভাবি দাঁড়াও, এবার ভয়টয় বাদ, ভয়ের মধ্যেই জয়, কি বলো? আরে পাশা ভিজে গেল তো।
এই আমার সময় ধইল কিন্তু ভাই।
ওই যে হেলাল ভাই, ও সেই, আরে বিজু বাইরে বললাম যে ভাই
ভাই সব ভিজা গেছে, সুমো সব ভিজা গেছে ভাই। আমি দেখি না এখন যে পড়বো, আমি মানে প্রিপেয়ার ছিলাম না।
যাই হোক।
এটা কোনো কাজ হইলো?
ভাবি কই? দাঁড়া, ওই যে ওরা উঠতেছে, মমিতরা উঠতেছে। আমাদের ভিডিওটা কিন্তু সেই হচ্ছে, বুঝছো?
ওরা এদিকটা
মানে আমরা পুরা পরিবারই আছি এটার মধ্যে, বুঝতে পারছো? ওই যে, হ্যাঁ, ওই যে ওরা উঠতেছে, মমিতিরা উঠতেছে, ওটা নিচ্ছি।
এদিকটা নামবে, ওদের নামার একটা, ওদের নামার।
হ্যাঁ নিতে ভিজে গেলাম তো।
আমার লুজ মুজের সব
না, ভিজাটাই তো মজা আসলে, অ্যাকচুয়ালি ভিজাটার জন্যই তো এটা।
ও এখনো উঠছে
হ্যাঁ, 300 ফিট উপরে বোঝে না এত কম সময়।
ভাই। আমাদের আবার নামাবো।
হ্যাঁ,
ভাই যে ভাই,
এটা দিয়ে আইসা, তারপরে এটা দিয়ে হচ্ছে লাস্ট।
এই এই ধৈর্য না ধরা থাকলে কিন্তু উঠে পড়বো একদম।
ওই যে হেলাল নামতেছে,
ধরেন ধরেন ধরেন, এই ধর
সেই গোসল পুরা।
ভাই, আবার ফালাইবো।
আমরা আমরা আমাদেরকে আবার ফেলবে তো, এই জন্য বলছি এটা লাস্ট উঠি, বাইরে তো শুনলো না।
মুজে টুজে সব ভিজে গেছে।
হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আমরা আবারও 300 ফিটের থেকে ঝাঁপ দিব, আপনারা অচিরে অপেক্ষা করেন। হ্যাঁ, একটু একটু ভয় লাগছে, কিন্তু ভয়ের মধ্যে আসলে জয় আছে। হেলাল ভাই কই গেল?
ওদের নামাই দিল। ওই ওই
ওই আমাদের হেলাল ভাইকে খুঁজে পাচ্ছি না, হেলাল ভাই হারিয়ে গেছে।
ও মাই গড, এই জন্য বলছিলাম পরে, তুমি তো ভিজো নাই নিয়ে ভিজছি তো আমি।
কি আমার জুতা দেখেন সব ভিজাই দিচ্ছে
আমাদেরকে তো কেউ ভিডিও করতেছে না, আমরা তো ভিডিও করতেছি। এই এখন নামবে, খেয়াল করো, হ্যাঁ অ্যাকশনে থাকো।
ভাই। আচ্ছা আপনি ওই জুতা আমি ধরছি
হ্যাঁ তুমি তো থাকতেছো না, মানে ইয়ে দেখতেছো না। এই যে হেলাল ভাইরা,
ভাই, আমি আমার
এই যে এখন 300 ফিট থেকে আমরা জাম্প দিব। চশমা কই?
একটু দেখেন, সামনে সামনে দেখেন।